থ্রেট কালচার অব্যাহত এই রাজ্যে। এবার ধর্ষিতাকে থানায় দেখে হুমকি দেওয়ার অভিযোগ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। Malda র মানিকচক থানার ঘটনা। গত কয়েকদিন আগে গ্রামে ধর্ষিত হন মানিকচক থানা এলাকার এক যুবতী। হাতে নাতে ধর্ষণকারীকে ধরে ফেলে গ্রামবাসীরা তুলে দেয় মানিকচক থানার পুলিশের হাতে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধর্ষিতা যুবতীর অভিযোগ, তাকে থানায় ডেকে এই কেসের আধিকারিক স্বপন চক্রবর্তী মামলা প্রত্যাহার করার জন্য হুমকি দিচ্ছে। অভিযোগ প্রত্যাহার না করলে তার নামে মিথ্যে বদনাম রটিয়ে দেওয়া এবং তাকে মিথ্যে মামলাকে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে।
আমার অভিযোগ আছে যে আমাকে শেখ আইয়ুব জোর করে আমাকে ধর্ষণ করেছে। আমার বাড়িতে ঢুকে আমার মুখে গামছা দিয়ে আমাকে গলা টিপে মানে ও ধমকি দিচ্ছে যে চিৎকার করতে গেলে মেরে ফেলে দিব, মানে আমাকে ধর্ষণ করেছে ও আইয়ুব। তো আমি মানে চিৎকার করলাম, তো সবাই গ্রামের লোক ওকে ধরলো, ধরে পুলিশ আবার নিয়ে গেল। আমি এটা কেস করলাম, তো স্বপন স্যারের কাছে কেস আছে এটা। তো স্বপন স্যার মানে আমাকে ডেকে ডেকে ও ছেলেটা এখন থানাতে আছে জিয়ালে। তো স্বপন স্যার এখন আমাকে ডেকে মানে ওখানে ধুমকি দিচ্ছে যে এটা মানে ই করে নাও, সমাধান করে নাও, মানে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব, আমি টাকা দেব দিয়ে দিব, সমাধান করে নাও। না আমি এটা করতে চাইছি না। তো আমাকে ও ধমকি দিচ্ছে কি তোমার নামে কেস করে দিব, তোমাকে বদনাম করে দিব। সেজন্য আমি চাইছি যে আমার সমাধান মানে আমি বিচার চাইছি যে আমার মানে বিচার করে দাও। স্বপন স্যার মানিক চকের মানে আছে থানায় পুলিশ হুমকি দিচ্ছে যে মানে ই করে নাও, সমাধান করে নাও, বিয়ে আমি বিয়ে করিয়ে দিব, তুমি কেসটা তুলে নাও। তো এগুলো আমাকে ধমকি দিচ্ছে ডেকে ডেকে ওখানে এগুলো ধমকি দিচ্ছে তপন স্যার, স্বপন স্যার। তা আমি এগুলো মানে চাই না, আমি ন্যায্য বিচার চাই আমার, যে আমাকে রেপ করেছে তা আমার বিচার করে দুক। সেজন্য আমি এসপি স্যারের কাছে এসেছি।
मेरी बेटी के साथ ये आके मेरी बेटी को ध्वंसन करी सा। मेरी बेटी ऐसे ये लाली चौंपी सा कपड़ा ये मुँह में दी सा और ये मेरी बेटी उठी है तो चिल्लाई सा, तो बस्ती का आदमी धारी सा, बस्ती का आदमी धार के उसको रखे सा पुलिस के हाथ में दी सा। तो ये मेरी बेटी हुआ जहाँ तो बोले है कि ये ये ब्याह दिला देंगे तो ये करेंगे, ऐसा बात बोले है वो सोपन सोपन ऐसा बात बोल के मेरी बेटी को हुआ मैं एक एक घंटा करके रखे है और ऐसा में ये ले है सोपन पुलिस ওই মানিক চৌক। ইয়ে বলছে কি ইয়ে ওই মেয়েকে বলছে কি আমি বিয়ে দিব, আমি ছেলের শাস্তি চাই, শাস্তি চাই, ছেলের ধ্বংসন করেছে। হ্যাঁ, ধরে নিয়ে গেছে, পুলিশে হাতে দিয়েছে। তো পুলিশ ওখানে নিয়ে জাল ইয়ে পুলিশ लेके गया तो हम बोलिस पुलिस ওই पुलिस पूछे तो कहे कि मैं ये ब्याह दे देंगा, ये दे देंगा, मैं यहाँ मैं ये कर मीमांसा कर लो, ऐसा बात बोले है। ভয় দেখাচ্ছে থানা থেকে, অনেক ভয় আছে। আমি শাস্তি চাইছি।
আমাদের এখানে রাজ্য সরকারের যে পুলিশ, তার তৃণমূলের তোষামোদ করা, তোলা তোলা ছাড়া আর কোনো কাজ নেই। আমরা বারে বারে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আজকে এই পরিস্থিতিতে কুলতলির কাণ্ড ঘটলো, আরজিকরের কাণ্ড ঘটলো, পুলিশের একটাই কাজ হয়েছে তোলা তোলা, প্রমাণ লোপাট করা, এফআইআর না নেওয়া। আর এখন আমরা দেখছি যে এফআইআর প্রত্যাহার করারও থ্রেটেনিং পুলিশ দিচ্ছে। এ একটা অদ্ভুত অবস্থা সারা পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়েছে এবং গোটা প্রশাসনটা যে পচে গেছে এটা কিন্তু আমরা স্পষ্ট মানুষের চোখে দেখা যাচ্ছে। কারণ একজন মহিলা, তাকে যদি পুলিশ থ্রেট করে, এর থেকে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে প্রত্যাহার করার জন্য রেপ কেসে।
যে অভিযোগের কথা আপনারা বললেন, যেহেতু অভিযোগ হয়েছে, অবশ্য অবশ্যই অ্যাকর্ডিং টু ল এটা ইন্টারোগেশন হবে এবং কেস হবে। কারণ Malda থানায় Malda র সমস্ত পুলিশ প্রশাসন অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে প্রত্যেকটি অভিযোগকে খতিয়ে দেখে এর আগে আসামিদেরকে সাজা দিচ্ছে, আগামীতেও দেবে। কারণ বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানচিত্রে যে কোনো অপরাধ সংঘটিত হলে এখানে আসামিরা সাজাপ্রাপ্ত হয়। আর বিজেপির কে কি বললো তার পিছনে দৌড়ে লাভ নেই। কারণ আপনারা যদি লক্ষ্য করে দেখেন, উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র সমস্ত জায়গায়, মণিপুরে যেখানে আসামিরা তারা সাজাপ্রাপ্ত হয় না। মহিলা রেপ হয়ে যাওয়ার পরেও সেখানকার আসামিরা ওপেন দিবালোকে ঘুরে বেড়ায়। যেখানে মণিপুরের মাটিতে মহিলাদেরকে উলঙ্গ করে ঘোরানোর পরেও সেখানে দোষীরা সাজাপ্রাপ্ত হয় না। দিল্লির বুকে ক্রীড়ামোদী মানুষরা, আমাদের যারা ক্রীড়াবিদ, তারা নির্যাতিত হলেও সেই মানুষ আসামিরা দোষী বলে সাব্যস্ত হয় না। বিজেপি যত কম কথা বলে তত ভালো। বাংলার বুকে, বাংলার রাজনৈতিক মানচিত্রে মুখ্যমন্ত্রী রুল অফ ল এস্টাবলিশ আছে বলে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে বলে বাংলায় বারবার মানুষ প্রমাণ করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, বাংলার মানুষ মামাটি মানুষের পক্ষে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.